হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালো। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আটা দিয়ে আমি naan roti বানাবো, সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো কীভাবে বানাইতেছি খুব সহজভাবে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আটা দিয়ে যে এত সুন্দর naan roti বানানো যায় হয়তো আমার আপুরা জানেন না। আজকে আমি শেয়ার করব আটা দিয়ে naan roti চটপট সহজে কীভাবে বানানো যায় এবং গ্যাসের চুলায় আটা দিয়ে naan roti চটপট সহজ পদ্ধতিতে দেখাবো, গ্যাসের চুলায় যেভাবে বানাইতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো 2 কাপ আটা নিয়েছি। 2 কাপ আটা আমার যতটুকু লাগবে আর কি, অতটুকু পরিমাণ আমি 2 কাপ আটা নিয়েছি। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আজকে আটা দিয়ে naan roti বানাবো, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। চটপট তৈরি করে নিতে পারেন যখন ইচ্ছে, যখন খাইতে ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম আধা চামচ চিনি। চিনি আপনি খাইতে মন চাইলে দিবেন, না মন চাইলে না দিবেন, কোনো সমস্যা নাই, স্বাদের কোনো কমতি হবে না। তো এখানে আমি দিয়ে দিব এখন ইস্ট, 1 চামচ ইস্ট এখানে দিব। 2 কাপ আটা বা ময়দার সাথে দিয়ে দিব ইস্ট। এখানে তো আমি আটা নিয়েছি, আপনি আটা দিয়েও বানাতে পারেন, ময়দা দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সাদা তেল। এখানে ঘিও ব্যবহার করা যায়, আমার ঘরে কিন্তু ঘি ছিল না, তাই আমি দিতে পারি নাই। ঘি দিলেও ভালো হয়, আবার সাদা তেল দিয়েও বানানো যায়, কোনো সমস্যা হবে না। ঘি দিলে তো আরও ভালো হবে। আপনার ঘরে যদি ঘি থাকে আপনি ঘি দিবেন। এখানে আমি শুকনো উপকরণ একদম ভালো করে মেখে নিব। এখন একদম ভালো করে মিহিন করে আমি মেখে নেব। আজকের ভিডিও আশা করি ভালো লাগবে। শুকনো উপকরণগুলো একসাথে আমি ভালো করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আটা দিয়ে naan roti বানাতে একদম সহজ, একদম সহজ পদ্ধতি আজকে দেখাইতেছি। আপনারা যখন মন চাবে তখনই খেয়ে নিতে পারবেন। এখন অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে হালকা দুধও দিতে পারেন, হালকা গরম, মানে একটু হালকা গরম পানির মধ্যে যদি দুধের গুঁড়া থাকে মিশিয়ে নিতে পারেন, বা ঠান্ডা নর্মাল যে পানি সেটা দিয়েও ডোটা এই যে করে নিতে পারেন। আমি নিতেছি এখন ঠান্ডা নর্মাল পানি দিয়ে ভালো মতো মেখে একটু একটু করে পরিমাণ মতো পানি অ্যাড করে আমি এই যে একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা বলার মতো হয়ে গেছে, সফট একটা ডো তৈরি হয়ে গেছে। যতটুকু আমার আটা দরকার অতটুকু দিয়ে আমি বানিয়ে নিয়েছি।
এই যে গোলাটা তৈরি করে নিয়েছি আমি আটা দিয়ে বানিয়েতেছি, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন, সমস্যা নেই। সব সময় তো ময়দা ঘরে থাকে না, বেশিরভাগ আটা থাকে, তাই সহজভাবে বানানো যায় যেভাবে সেভাবে শেয়ার করতেছি। আটা দিয়ে তৈরি করছি আমি। এই যে আমি ফিরে আসলাম 1 ঘন্টা পর, আমি রেস্টে রেখে দিলাম। তো 1 ঘন্টা পরে আমি ফিরে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন ফুলে একদম ডাবল হয়ে গেছে ডোটা। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা 1 ঘন্টা রেখে দিবেন, আধা ঘন্টা হলেও কিন্তু হয়, কোনো সমস্যা নাই। ফিরে আসছি আমি 1 ঘন্টা পরে, দেখতে পাচ্ছেন একদম ডোটা সফট, আগে যেরকম ছিল তার চেয়ে বেশি সফট হয়ে গেছে। চুলার উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, হাই হিটে তাওয়াটা গরম করে নেব। দেখতে পাচ্ছেন তাওয়াটা বসিয়ে দিই চুলার উপরে গরম করে নেওয়ার জন্য। তো এখানে আমি যে কটা naan roti তৈরি করব সে কয়টা ভাগ করে নেব। আমি সব কয়টাকে গোল করে নেব। দেখতে পাচ্ছেন একটু একটু করে আমার হাতে ডো নিতেছি। এখানে যতটুকু আটা নিয়েছি ঠিকঠাক মতো 4টা naan roti হবে একদম পারফেক্টভাবে। এই যে আমি 4টা ভাগ করে একদম গোল করে নিয়েছি, দেখতে অনেকটা বলের মতো দেখা যায়, সুন্দরই লাগে, অনেক সফট, অনেক ধরতেও সুন্দর লাগে। তা আমার পরিমাণ মতো যেরকম লাগবে ওরকম আমি বেলে নিয়েছি, হালকা হালকা করে চেপে চেপে একটু বাড়ি করে। এই যে দেখতে পাচ্ছেন একটা বানানো হয়ে গেছে, বাড়ি করে বেলে নিয়েছি। আমরা যখন নর্মাল আটার রুটি বা পরোটা বানাই একটু পাতলা হয়, কিন্তু এই যখন নান রুটিটা বানাবো তখন একটু ভারী করে বানাতে হবে। তো আমার একটা বানানো হয়ে গেছে, আমি আরেকটাও বানিয়ে নিতেছি, আপনারা আমার সাথেই থাকুন। এই যে আমার আরেকটাও বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মোটা করে হালকা হালকা চাপ দিয়ে আমি এই যে নান রুটিগুলো বেলে নিতেছি। দেখতে পাচ্ছেন চারটা আমার বানানো হয়ে গেছে। নতুন গৃহিণী আপুদের জন্য অনেক উপকার হবে, যারা কিন্তু রান্না জানে। আশা করি নতুন গৃহিণী আপুদের অনেক উপকারে আসবে আজকের ভিডিওটা। যারা পারেন না, naan roti খুব সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম, একদম আটা দিয়ে যেভাবে সহজ পদ্ধতি আপনাদেরকে হয়তো জানার ছিল না, আজকে জানিয়ে দিলাম। আপনারা ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। তারপর নান রুটিগুলো বানানো হয়ে গেছে, একদম এক যে তাওয়াটা গরম হয়ে গেছে, এখন একটু শুকনো সুতি কাপড় দিয়ে মুছে নেব। তো তাওয়া গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচ আমি কমিয়ে দেব, বেশি জোর বাড়িয়ে দেব না। চেপে চেপে নান রুটিগুলো ভেজে নেব। এভাবে সবগুলো রুটি ভেজে নেব আমি। তাওয়া যখন হাইট একদম গরম করে নিয়েছেন, যখন এই যে নান রুটিগুলো ভাজবেন চুলার আঁচ অবশ্য কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু নান রুটিগুলো পুড়ে যাবে, স্বাদ একদমই লাগবে না, স্বাদ নষ্ট হয়ে যাবে। অল্প আছে একদম উলট পালট করে চেপে চেপে হালকা হাতে একদম এই যে ভেজে নেব একটা একটা করে। আপনারা আমার সাথে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত।
যারা ভিডিও দেখতে দেখতে আমার সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি একটা লাইক দিয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে আপু ভাইয়ারা আজকের ভিডিওটি নতুন আমার ভিজিট করতেছেন, ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে দেখতে দেখতে, তাহলে ভিডিওটি দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। পাশে থাকা বেল অপশন অবশ্য ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভাই ও আপুরা আপনাদের support আমার ভীষণ দরকার, অবশ্যই support করে যাবেন আমাকে। তো আমি দেখতে পাচ্ছেন এই যে naan roti একদম ভেজে নেব। এই যে বেশি জোরে আগুন দেব না, ওই যে বললাম অল্প আছে ভাজবো, তাহলে নান রুটিগুলো একদম পারফেক্টভাবে সুন্দর দেখা যাবে, একদম খেতেও ভালো লাগবে। এই যে আমি দেখতে পাচ্ছি কীভাবে ভাজতেছি। আমার নতুন আপুদের জন্য ভিডিওটা করা, আমিও জানি না, অনেক সময় অনেক কাজ আমিও জানতাম না। যখন সংসার করা শুরু করেছি, কাজ করতে করতে অনেক কিছু অজানা যেগুলো ছিল সবই জেনে গিয়েছি। আর ইউটিউবে আসার পরে তো মাশাআল্লাহ আর কি আর বলবো, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়। ইউটিউবে এখন অনেক কিছুই আছে শেখার মতো। অনেক আপুরা ভাইয়েরা সুন্দর সুন্দর ভিডিও বানায় আপলোড করেন। এই যে আমার একটা naan roti বানানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে। তা আবার একদম গ্যাসের চুলায় naan roti কি ভাবা যায়, অনেক সুন্দর, অনেক লোভনীয় দেখা যায়, খাইতে কিন্তু অনেক মজা লাগে। কেউ গরুর মাংস দিয়ে খায়, কেউ দুধ চা দিয়ে খায়, কেউ সবজি দিয়ে খায়, কেউ ডাল দিয়ে খায়। যে যেরকম খাইতে পছন্দ করবেন, যেটা দিয়ে খাইতে ভালো লাগবে। কারণ সবার রুচি তো আর এক না, এক একজনের রুচি এক এক রকম। তো যার যেরকম খাইতে মন চাবে সে সেরকমই খেতে পারেন। কিন্তু naan roti যেভাবে বানিয়েছি একদম সহজে, সহজ পদ্ধতি দেখিয়ে দিয়েছি আপনাদের। আশা করি কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। আমার অনেক আপুরা কি করে ভিডিও দেখে ভিডিওর টাইটেল থাম্বনেলে যেগুলো লেখা থাকে, টাইটেলে যেগুলো লেখা থাকে এগুলো দেখে একটা কমেন্ট করে চলে যান। কিন্তু আসলে কমেন্টের ধরন দেখলে বোঝা যায় যে ভিডিও কে দেখেছে কে দেখে নাই। যেদিন আমি কোনো রেসিপি কথা উল্লেখ করি টাইটেলের মধ্যে বা ভিডিওর মধ্যে তো থাকে কথা, টাইটেলের মধ্যে থাকে বা থাম্বনেলের মধ্যে থাকে, ওই লেখা দেখেই কমেন্টটা করে। আর যেদিন আমি বলি না টাইটেলে বা থাম্বনেলে, তখন ওই রেসিপির কথার কোনো উল্লেখ হয় না, তাহলে বোঝা যায় ভিডিও কতটুকু দেখে বা দেখে না। যাই হোক, ভিডিও যদি নাও দেখেন সমস্যা নাই, কিন্তু ভিডিও অন করে রেখে দিলে তো আমার একটু উপকার হয়। অনেকে আছেন ভিডিওর মধ্যে ঢুকে একটা কমেন্ট করেই চলে যান, বোঝা যায় এগুলা, কারণ ওয়াচ টাইম আসলে যতটুকু আসে ততটুকু অনুমান করা যায় যে কে কতটুকু ভিডিও দেখে।
তো ভিডিও দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসেছি। আমার naan roti বানানো হয়ে গেছে, ঘরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, অনেক লোভনীয় দেখা যায়। আমার ছেলে আসে পাশে আছে, ও সবজি দিয়ে খাবে, সবজি আনতে গেছে হোটেলে। আমি আজকে আর সবজি রান্না করি নাই। তো নান রুটিগুলো বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে ভাইয়া আপুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে আজকে বিদায় নিব। তো নান রুটিগুলো কেমন হইতেছে আবারও বলতেছি, একদম পারফেক্টভাবেই কিন্তু হয়েছে আমার মনে হয়। তো সবাই আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, support করবেন, সে আশাই করে সেই আশা জ্ঞাপন করে আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।